নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি খুব খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো সুপ্রিয়া ব্লগে নতুন আরেকটা ভিডিওতে আমি সুপ্রিয়া সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি সকাল সাড়ে সাতটার থেকে আমি স্টার্ট করলাম। আর আমি আজকে ভিডিওটি রুটি বানাতে বানানো দিয়েই শুরু করলাম রান্নাঘরে থেকে। তো বন্ধুরা, প্রথমে বলবো স্কিপ করো না, স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকো। আজকে আমি এই ভিডিওতে তোমাদেরকে অনেক কিছু শেয়ার করব আমার জীবনের সম্পর্কে। তো বন্ধুরা প্লিজ ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো। এদিকে বন্ধুরা ঘুম থেকে উঠে তো কাজ বাজ করে নিয়েছি, আর রান্নাঘর থেকে আজকে ভিডিওটি স্টার্ট করলাম। আর রুটি অলরেডি আমার বানানো হয়ে গেছে, বেশি না পাঁচটা রুটি বানিয়েছি। আর এদিকে দেখো বন্ধুরা, আমি ভাতটা কালকে রাতের না অনেকগুলো ভাত ছিল, সেই ভাতটা গরম করে নিয়েছি। আর ভাতটা গরম করে নিয়ে কিছু দিয়ে তো খেতে হবে, তার জন্য আর কি আমি পটল কেটে নিলাম আর পটল ভাজি করছি। কালকে কিন্তু অনেকগুলো ভাত থেকে গিয়েছিল, তা ভাত তো নষ্ট করা যাবে না, তার জন্য সেই ভাতগুলোকে আমি তো গরম করে নিলাম। আর এই পটল ভাজি করছি, পটল ভাজি দিয়ে আমি, মা আর রিয়া ভাতগুলো খাবো। আর ভাই চলে গেছে আছে হরলিক্স খেয়ে। আর সকালবেলা আর রাতের বেলা দু টাইমই বাবা ভাত খায় না, তাই বাবার জন্য দু টাইমই রুটি করে দিতে হয়, তাই বাবার জন্য রুটি করে দিলাম। আর রুটির সঙ্গে শুধু পটল ভাজি করেছি, কিছুই করিনি, তো বাবা চা দিয়ে রুটি দিয়ে খেয়ে নেবে। যাই হোক, এদিকে চা খেয়ে রুটি টুটি ভাত খেয়ে ওদের খাওয়া হয়ে গেছে। আর আমি এই যে চলে আসলাম এই যে সব কিছু ধুয়ে নেওয়ার জন্য কাপগুলো, তারপর কড়াইটাতে ভাত গরম করেছি, অলরেডি ভাত খাওয়া হয়ে গেছে। আর ইয়ার একটা গেঞ্জি ছিল, গেঞ্জিটা ধুয়ে নিলাম। তো যাই হোক, ধুয়ে নিব সব কিছু। আর বন্ধুরা তোমরা তো জানো আমার সম্পর্কে সব কিছু, কিন্তু আমি জানি তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো। আর আমি এটাও জানি যে আমার ছোট্ট একটা ফ্যামিলি, যে এত কিছু আশা করা যায় না। তা আমি গাইস কোনো দিন এত কিছু আশাও করিনি। তো যাই হোক, আমার আমি কিন্তু বন্ধুরা জীবনে অনেক কিছু আশা করি না, যেতটুকু দরকার জীবনে ততটুকু চলে গেলে সেটাই আমার জন্য অনেক। আমি খুব অল্পতেই তুষ্ট থাকি। তো যাই হোক বন্ধুরা, আমার নশো জনের একটা ফ্যামিলি, কিন্তু তারপরেও বন্ধুরা তোমরা মানে এত আমার ভিডিওতে এতটা ভিউজ কম আসে, আমার সত্যি কদিন দিয়ে খুবই কষ্ট লাগছে। মাঝে মাঝে ভাবি youtube থেকে বিদায় নিব, youtube থেকে বিদায় নিব, কিন্তু তারপরেও চলে আসি। অ্যাকচুয়ালি আমি অনেকটা স্বপ্ন নিয়ে youtube এ এসেছিলাম। আমার জীবনের সম্পর্কে আমার পুরনো বন্ধুরা অনেক কিছুই জানো।
তো তারপরেও বন্ধুরা যারা জানো না তারা জানো না, সত্যি আমার খুবই কষ্ট করে ভিডিও বানাতে হয়। আর এই যে যেভাবে বাড়িতে কাজকর্ম করি, এটাতে আমার দিন চলছে না বন্ধুরা, বুঝতে পেরেছো? আমি বাপের বাড়িতে থাকি, আমার একটা মেয়েও আছে। যারা জানো না তারা জানো না, হয়তো দেখলে অনেকে বুঝতে পারো না। তো যাই হোক, দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু সবজিটা কেটে নিচ্ছি, কারণ আজকে শনিবার তো পাঁচ মেশালি একটা সবজি করতে হবে। তো সবজিটা প্রথমে কেটে নিব। স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে আমার। ভিডিওটা বেশি বড় করব না, বড় করব না বলে আমি পুজো দেওয়ার ওইসব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো যাই হোক বন্ধুরা, সবজিটা কেটে নিচ্ছি। আর তো যাই বলছিলাম, তো বন্ধুরা নশো জনের একটা ফ্যামিলি, তা কিন্তু আমার একশো ভিউজও আসে না। জানি না আমি মানে ভিডিও ভালো করতে পারি না, হয়তো বা হয়তো বা আমার কন্টেন্ট কারো পছন্দ না, না ভিডিওর কোয়ালিটি ভালো হয় না, বা আমি কথা ভালোভাবে বলতে পারি না, বোঝাতে পারি না, কিছু তো একটা প্রবলেম আছে না। তবু আমার আগে কিন্তু ভিডিওতে মোটামুটি ভালোই ভিউজ হতো। এসব দেখে না আমি সত্যি একটা মানে এত একটা কষ্ট লাগে আমার যে ভিডিও বানাতে ইচ্ছা করে না। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে কি আমি এসব তো মেনেই নিয়েছি, কারণ কি বলো তো বন্ধুরা, আমার কপালটা প্রচণ্ড খারাপ, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। জীবনে কোনো দিন ভালো কিছু আমার সঙ্গে হয়নি, আর এখানে বা আমি কেন ভালো কিছু আশা করব যে আমার ভিডিও সবাই দেখবে। তো আমার খুবই কষ্ট লাগে নিজের নিজের জীবনটা, মানে আমি অনেক কষ্ট, মানে যে যখন কষ্ট পেতাম সেই সব ভিডিও আগে শেয়ার করতাম, কিন্তু পরে ভাবলাম না আমার দুঃখের ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব না। অ্যাকচুয়ালি সুখের দিন সব কিছুই ভুলে গেছি, সুখ বলতে কিছু আমার জীবনে আছে সেগুলো তো আমি এখন বুঝতেই পারি না। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখো মোবাইল টিভিটা রিচার্জ শেষ হয়ে গেছে, বাড়ি থেকে আবার টাকা দিয়ে পাঠালো টিভিটাকে রিচার্জ করে নিয়ে আসার জন্য। আর ওদিকে তো ভাতটা আমি বসিয়ে রেখে তারপরে আসলাম, তোমাদের সঙ্গে কথা বলছি, আর ওদিকে তো এতটা খেয়াল করছি না। তো ভাতটা বসিয়ে রেখে টিভিটা রিচার্জ করে নিয়ে চলে এসেছি। এবার আমি মানে যা যা রান্না করব সেগুলো রান্না করব। আর আজকে আমি রান্না করব পাঁচ মিশালি একটা সবজি করব, তারপরে কলা খোসা বাটা করব, তারপর আমরা দিয়ে চাটনি করব। আর সকালবেলায় যে পটল ভাজি করেছিলাম, অনেকগুলো পটল ভাজি আছে, যাই হোক এসব রান্না করব। আর যেটা তোমাদেরকে বলছিলাম, সত্যি কথা বলতে কি জানি বড় ভিডিও হয়ে গেলে কেউ দেখতে চায় না, কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, আমি যাদের ভিডিও দেখি, আমি হয়তো হ্যাঁ বলতে পারে সবাই যে অনেকের ভিডিও আমি দেখ, সবার ভিডিও দেখতে পারি না, কিন্তু যে কজন মানুষের ভিডিও আমি দেখি না, আমি নিজেই আমার নিজের পরিস্থিতিটা বিচার করে যে কজনের ভিডিওতে আমি ঢুকি সবার ভিডিওতে ফুল ওয়াচ করে আসি। কিন্তু আমি জানি আমার ভিডিওতে তোমরা কতটা কি দেখো সেটা আমি জানি না, কিন্তু আমার ভিডিওতে সমস্ত মানে ভিডিওর যে অ্যাভারেজ যে ডিউটা তো সব সময় ওটা নিচের দিকে থাকে। জানি আমার ভিডিও কেউ দেখে না, একশোটা ভিউজ হলেও এক ঘন্টা ওয়াচ টাইম হয় না, আমি জানি। তাহলে কে কতটা ভিডিও দেখে সেটা তো আমি নিজেই বুঝতে পারি। তো যাই হোক বন্ধুরা, তোমাদের যদি আমার ভিডিও ভালো না লাগে তাহলে কেন দেখবে? এখন বলো কেমন বলো তো জীবন মানে দুনিয়াটা এখন কেউ কারোর বিপদের পাশে থাকে না, সেটা জানি। সবাই এন্টারটেইন খোঁজে, কিন্তু আমার জীবনে এন্টারটেইন বলে কিছু এখন নেই তেমন মনে হয় যে আমি অন্যভাবে ভিডিও বানাবো, আমি বানাতে পারি না। যতটা পারি যে তো সব কিছু তোমাদের সঙ্গে কাজ বাজ যা করি সব কিছু শেয়ার করবো, সেইটুকুনি আর কি শেয়ার করি। তবু আমি চেষ্টা করি ভালোভাবে করার জন্য, কিন্তু পারি না। তো তোমাদের হয়তো ভালো লাগে না। আর আমি চেষ্টা করি ভিডিওটা অনেকটা ছোট করার জন্য। মাঝে পড়ে একটা ভিডিও অনেক বড় হয়ে গেছিলো, তো দেখেছি ভিডিও বড় করেও কোনো লাভ হয় না, কোনো কিছুতেই কিছু করতে পারছি না। এক বছর এসেছি youtube এ, আমার চ্যানেলটাকে গিয়ে দেখবে এক বছর হয়ে গেছে। এক বছরের মধ্যে আর এক হাজার ওয়াচ টাইমও আমার হয়নি। আমি জানি আমার youtube এর স্বপ্নটা আর সফল হবে না, আমি বুঝতে পারি। আর আমার youtube এর কেন, আমার জীবনের কোনো স্বপ্ন আর সফল হবে না। এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার রান্না কিন্তু কম করা হয়ে গেছে। আর এই যে যে কলার খোসাটা ভাজি করেছিলাম, ওই কলার খোসাটা মা বেটে নিবে। সে আমরা তো আজকে মাছ খাবো না শনিবারের দিন, তাই এই আমার মা সর্ষে দিয়ে লঙ্কা দিয়ে আর কি এই কলার খোসাটা বেটে নিবে। আর এদিকে বন্ধুরা দেখো আমি রান্নাটা করে চলে এসেছি। তোমাদের সঙ্গে তো প্রথমেই শেয়ার করেছি কি কি রান্না করেছি। পটল ভাজি, তারপর কলার খোসা বাটা, চাটনি, আর হুম এই এক পাঁচ মেশালি একটা সবজি, আর এই যে যে শশা ছিল শশাটা কেটে নিয়েছি। যাই হোক, এই আজকে আমাদের দুপুরের মেনু, এটাতেই খেতে হবে। তো বন্ধুরা আমার জীবনে কোনোদিন কোনো স্বপ্ন পূরণ হয়নি, আর কোনোদিন পূরণ স্বপ্ন হবেও না কোনো স্বপ্ন, আমি সেটা বুঝতে পারি। আর এই দেখো এখন অলরেডি আড়াইটা বেজে গেছে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমি খেতে এসেছি সবার পরে, আর এখন খাওয়া দাওয়া করে নিব। তো বন্ধুরা আমি খেয়ে দিয়ে নিয়েছি, খেয়ে দিয়ে তারপরে এই যে দুপুরবেলার যে বাসনগুলো ছিল সেই দুপুরবেলা বাসনগুলো ধুতে চলে আসলাম। এখন দুপুরবেলা বাসনগুলো ধুয়ে নিব, আর কিন্তু ঘড়ির কাঁটা এখন তিনটের মতো বেজে গেছে। তো বন্ধুরা আজকে তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করে ফেললাম। অ্যাকচুয়ালি কী বলো তো বন্ধুরা, আমার মনটা প্রচণ্ড খারাপ জানো। এই যে এক বছর এসেছি না youtube এ, এক বছর youtube অনেকটা টাইম দিয়েছি জানো, আর আমি অনেক অনেকের ভিডিও দেখেছি, আর আমার মোবাইল রিচার্জ করতে অনেকটা কষ্ট হয় বন্ধুরা। দেখো আমি একটা কাজ করতাম, সেই কাজটাও চলে গিয়েছে, তারপরে এখন আমার অনেকটা কষ্ট করে মোবাইল রিচার্জ করতে হয়। তারপর এখানে তো ফাইভ জি নেট ছাড়া আমার সারাদিনে সবার ভিডিও দেখতে পারি না, দুই জিবি নেটে কিছুই হয় না এখানে, নিজেরই একটা ভিডিও আপলোড হয় না, তা মানুষের মানে ভিডিও কী করে দেখব। অনেকটা কষ্ট করে আমার মোবাইল রিচার্জ করতে হয়। আর সব কিছু মিলিয়ে আমার কাজটাও চলে গেছে। বাপের বাড়ি থাকি, বাপের ঘাড়ে থাকি, ভাইয়ের ঘাড়ে থাকি, আর একটা মেয়ে আছে, সব কিছু মিলিয়ে খুব খারাপ লাগে। তো আমাকে বাড়ি থেকে অনেকবার বিয়ে দেওয়ার জন্য চেষ্টা করেছে দ্বিতীয়বার, কিন্তু আমি দ্বিতীয়বার আর বিয়ে করিনি। অ্যাকচুয়ালি কী বলো তো বন্ধুরা, আমি মানুষকে আর বিশ্বাস করতে পারি না। আর তো বন্ধুরা সব কিছু মিলিয়ে আজকে এতটা খারাপ লাগছে, এতটা কষ্ট হচ্ছে, কাজকর্ম কিন্তু সব ঠিক মতো করেই যাচ্ছি, তো অনেক কষ্ট হচ্ছে। তো কষ্টের কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। তোমাদের সঙ্গে তো আগে অনেক কিছু শেয়ার করতাম, যেহেতু আগে সব কিছু শেয়ার করতাম তাই তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করে ফেললাম। তো এদিকে বন্ধুরা এখন বিকাল টাইমে দেখো গাছের গোড়াতে একটু মাটি দিলাম, মাটি দিয়ে গাছের পাতা অনেকগুলো শুকিয়ে গেছে তাই ভেঙে ভেঙে ফেলে দিলাম। এ কয়দিন দুপুরবেলা আর ঘুমাই না বন্ধু, আগে একটু ঘুমাতাম, এখন আর ঘুমও আসে না। দুপুর কেন রাতেও অনেকটা সময় জেগে থাকি, ঘুমাতে পারি না। তখন তোমাদের ভিডিওগুলো দেখি, আর আমি ভিডিওগুলো যার ভিডিও দেখি মনে করবে আমি সবার ভিডিও ফুল টাইম ওয়াচ করি, হয়তো আমার ভিডিও সবাই দেখতে চায় না, ভালো লাগে না, তার জন্য কেউ দেখে না। তো বন্ধুরা আজকে কিন্তু তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করে ফেললাম। অ্যাকচুয়ালি আমি জানি তো কারোর সঙ্গে শেয়ার করলে জীবনে কোনো কিছু সমস্যার সমাধান হয় না, সমস্যার সমাধান হয় না, কিন্তু তারপরেও সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, খুব খারাপ লাগলো। আর আমি এখন গিয়েছিলাম আমাদের সাইডের বাড়িতে পুজো হচ্ছে, নারায়ণ পুজো, সেখানে বলে গিয়েছিল। আর এখানে মানে এখন সেখানে যাচ্ছি নারায়ণ পুজোতে, মা আর আমি দুজনেই যাচ্ছি। আর এদিকে বন্ধুরা আমি সেই বাড়িতে চলে আসলাম, এসে দেখি যে এখনও কিন্তু পুজো দেওয়া হয়নি। তো তার প্রায় প্রায় সন্ধ্যা হয়ে এসছে, তা ভাবলাম কি তাহলে বাড়িতে চলে যাই, আর আমাদের বাড়িতে গিয়েও সন্ধ্যা লাগাতে হবে, তাই ঠাকুর প্রণাম করলাম। ঠাকুর প্রণাম ঠাকুর প্রণাম করে এখন বাড়িতে চলে যাব, কারণ আমাদেরও সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিতে হবে। তো সন্ধ্যা টন্ধা লাগিয়ে তারপর এসে প্রসাদ নিয়ে যাব। তো যাই হোক বন্ধুরা, ওখান থেকে আমরা বাড়িতে চলে এসেছি। মা সন্ধ্যা লাগানো হয়ে গেছে, এখন তুলসী মন্দিরে পুজো করছে, এখন ওখানে প্রসাদ দিবে বড় ঠাকুরের নামে। তো যাই হোক, প্রথম থেকে শেষ পর্যন্ত যদি কেউ থেকে থাকো, অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো বন্ধুরা ভিডিওটি এখানে শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, টাটা।